ভাগবত বলছে যে যে আমি এবং আমার, এই যে একটা ভ্রান্ত ধারণা, আমি এবং আমার, এই যে আমার দেশ, আমার আত্মীয়, আমার সম্পত্তি, আমার পুত্র, আমার পরিবার, এইগুলো একটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আমি এবং আমার এই ধারণাটাই পুরো কনসেপ্টটা ভুল। ভাগবত বলছে, ভাগবতমের প্রথম প্রথম স্কন্ধের পনেরো নম্বর অধ্যায় একত্রিশ নম্বর শ্লোক বলছে, বিশক ব্রহ্ম সম্পত্তা সংচ্ছিন্ন দৈত্য সংশয় লীন প্রকৃতি নির্গণ্য দলিঙ্গাদন্ত সম্ভব। এই অপ্রাকৃত সম্পদ লাভ করার ফলে তিনি দ্বিধাজনিত সমস্ত সংশয় ছিন্ন করেছিলেন। তার ফলে তিনি প্রকৃতির তিন গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হয়েছিলেন। তার আর জন্ম মৃত্যুর বন্ধন আবদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, কারণ তিনি জড়শরীর থেকে মুক্ত হয়েছিলেন। তাৎপর্য বলছেন প্রভুপাদ যে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা তাদের জড়দেহকে তাদের স্বরূপ বলে মনে করে ভুল করে, আর তাই তাদের চিত্তে দ্বৈত জ্ঞানজনিত সংশয়ের উদয় হয়। মানে যারা এরকম মনে করে যে আমি এবং আমার, তারা হচ্ছে এই দ্বৈতজনিত সংশয়ের উদয় হয়। মূর্খ মানুষের সর্বশ্রেষ্ঠ অজ্ঞানতা হচ্ছে তার এই জড় দেহকে তার স্বরূপ বলে মনে করা। এই যে শরীরটা আমার, কিন্তু আমি এই শরীরটা নই, এই তত্ত্বটা অনেকে বোঝে না, এরা হচ্ছে অল্প বুদ্ধি সম্পন্ন। এটাই মূল সমস্ত অজ্ঞতার মূল আধার। মানুষ তার দেহের সঙ্গে সম্পর্কিত সব কিছুকেই তার নিজের বলে মনে করে। এই ভ্রান্ত ধারণার ফলেই আমি এবং আমার এই দ্বন্দ্বভাবের উদয় হয়। অর্থাৎ আমার দেহ, আমার আত্মীয়, আমার সম্পত্তি, আমার পত্নী, আমার পুত্র, আমার সম্পদ, আমার দেশ, আমার গোষ্ঠী, এই ধরনের শত সহস্র ভ্রান্ত ধারণার উদয় হয় এবং তার ফলে বদ্ধ জীব আরও বিভ্রান্ত হয়। শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ গ্রহণ করার ফলে মানুষ নিঃসন্দেহে এই সমস্ত মোহ থেকে মুক্ত হতে পারে, কারণ প্রকৃত জ্ঞান হচ্ছে পরমেশ্বর ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণকে সর্বকারণের পরম কারণরূপে জানা। এটা হচ্ছে মূল জ্ঞান। সব কিছুই তার বিভিন্ন অবিচ্ছেদ্য অংশরূপে তারই শক্তির প্রকাশ। শক্তি এবং শক্তিমান অভিন্ন। তাই এই বিশুদ্ধ জ্ঞান লাভ করার ফলে তৎক্ষণাৎ দ্বৈত ধারণা দূর হয়ে যায়। অর্জুন যখন অত্যন্ত দক্ষতা সহকারে শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ গ্রহণ করছিলেন, তৎক্ষণাৎ তার নিত্য সখা শ্রীকৃষ্ণ সম্বন্ধে তার সমস্ত জড়ধারণা দূর হয়ে গেছিলেন। তিনি উপলব্ধি করছিলেন যে পরমেশ্বর ভগবান তার বাণী, তার রূপ, তার লীলা, তার গুণ, তার সঙ্গে সম্পর্কিত সব কিছুর মাধ্যমে তার সামনে উপস্থিত ছিলেন। তিনি উপলব্ধি করেছিলেন যে তার সখা শ্রীকৃষ্ণ বিভিন্ন অদ্বয় শক্তিতে উপস্থিত থেকে তখনও তার সম্মুখে বর্তমান ছিলেন। দেশকালের প্রভাবে আরও একটি দেহের পরিবর্তন করে ভগবানের সান্নিধ্য লাভ করার কোনো প্রশ্নই ছিল না।
পরম জ্ঞান লাভ করার ফলে নিরন্তর ভগবানের সঙ্গ লাভ করা যায়। এমনকি এই জীবনেও ভগবানের মহিমা শ্রবণ, কীর্তন, স্মরণ এবং বন্দনের মাধ্যমে নিরন্তর ভগবানের সঙ্গ লাভ করা যায়। যারা মনে করে যে মোক্ষ লাভের পর ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করা যাবে, ভগবানের সঙ্গ লাভ করা যাবে, কিন্তু না, এই জীবনেই ভগবানের মহিমা শ্রবণ কীর্তনের মাধ্যমে ভগবানের সঙ্গ লাভ করা সম্ভব। যারা করে তারা জানে, বুঝতে পারে, তারা অনুভব করতে পারে ভগবানের সঙ্গ। আর যারা করে না, শোনে না, কিছু গীতা পড়বে না, বুঝবে না, তারা বলে ভগবান কোথায়, ভগবান কোথায়, তো কুসংস্কার, অন্ধবিশ্বাস এরকম বলে উড়িয়ে দেবে। কিন্তু যারা করে, ভগবত ভক্তির পথে আছে, তারা ভগবানের সঙ্গ লাভ করতে পারে। সেইটা বাস্তবিক, কাল্পনিক নয়। ভগবানকে দর্শন করা যায়, ভগবানকে শ্রবণাদি ভগবত ভক্তির অনুশীলনের দ্বারা অদ্বয় জ্ঞান লাভ করে এই জীবনেই তার উপস্থিতি অনুভব করা যায়। ভগবান যে আছে সেটা অনুভব করা যায়। চোখের দেখার থেকেও সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, ইম্পর্টেন্ট হচ্ছে অনুভব করা, অনুভব করা, ফিল করা, সেটা করা যায়। শ্রী চৈতন্য মহাপ্রভু বলে গেছেন যে কেবলমাত্র ভগবানের নাম কীর্তন করার ফলে চিত্তরূপ দর্পণের সমস্ত ধুলি মার্জনা করা যায় এবং সেই ধুলি পরিষ্কৃত হলেই সমস্ত রকম জড় অবস্থা থেকে তৎক্ষণাৎ মুক্ত হওয়া যায়। জড়বন্ধন থেকে মুক্ত হওয়া মানে আত্মাকে তার বদ্ধ দশা থেকে মুক্ত করা। তাই কেউ যখন দিব্য জ্ঞান লাভ করেন, তার জড় জীবনের তখন অবসান হয় এবং জীবন সম্বন্ধে তার ভ্রান্ত ধারণার নিরসন হয়। এইভাবে চিন্ময় তত্ত্ব উপলব্ধির ফলে শুদ্ধ আত্মার কার্যকলাপ পূর্ণ প্রকাশিত হয়। জড়া প্রকৃতির সত্য, রজ এবং তমগুণের প্রভাব থেকে মুক্ত হওয়ার ফলেই এই উপলব্ধি সম্ভব। ভগবানের কৃপায় শুদ্ধ ভক্ত তৎক্ষণাৎ পরা প্রকৃতিতে উন্নীত হয় এবং তখন আর তার জড়া প্রকৃতির দ্বারা আবদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। বৈদিক শাস্ত্রে বর্ণিত ভগবত ভক্তির অনুশীলনের মাধ্যমে দিব্য চেতনার উন্মূলন না হলে সব অবস্থায় ভগবানের উপস্থিতি অনুভব করা যায় না। দিব্য চেতনা না জাগ্রত হলে এই ভগবানের অনুপস্থিতি ভগবানের উপস্থিতি অনুভব করা সম্ভব নয়। কুরুক্ষেত্রের যুদ্ধের বহু পূর্বেই অর্জুন সেই স্তরে উপনীত হয়েছিলেন এবং তিনি যখন আপাতভাবে ভগবানের অনুপস্থিত অনুভব করছিলেন, তিনি তৎক্ষণাৎ শ্রীমদ্ ভগবদ্ গীতার উপদেশের আশ্রয় অবলম্বন করেছিলেন এবং তার ফলে তিনি পুনরায় তার প্রকৃত স্বরূপে অধিষ্ঠিত হয়েছিলেন। এটি হচ্ছে বিষক এবং বা সমস্ত সংশয় এবং শোক থেকে মুক্ত হওয়ার স্তর।